বাড়ির জন্য ছাদের রড ঢোকালাম। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমাদের ছাদের শাটারিং শেষ, বিমে আলকাতরা দিচ্ছে। দেখুন আজকে শেষ হলো। তো এদিকে বিমের রডগুলো বাঁধছে, নিচে দেখতে পাবেন। এই একটা রুম, ওখানে একটা রুম, এটা একটা রুম, যে এটা হল ঘর, এটা রুম, এটা রুম, এটা সিঁড়ি ঘর। আজকে প্রথম আমি ছাদে উঠলাম, শাটারিংয়ের ছাদ হয়েছে আমাদের, শাটারিং কমপ্লিট, ছাদের শাটারিং কমপ্লিট। ওখানে উঠেছি আমি। কেমন হয়েছে বন্ধুরা আমাদের শাটারিং, তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে দেখুন আমাদের টাই বিমের হচ্ছে রড, রড বাঁধা বাঁধি হচ্ছে। ওখানে রড কেটে কেটে রিংগুলো বানাচ্ছে, আপাতত বিমের রডগুলো বাঁধা করছে। ইয়া পড়বে না তো, এদিকে রিং বানাচ্ছে। এই দুটো বেলকনি, মাঝখানেরটাও বেলকনি। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ছাদের রড ফেলা হচ্ছে, রড বাঁধাবাঁধি চলছে, শাটারিং এর কাজ চলছে। দেখুন প্রায় শেষের দিকে, এরপরেই একদিন পরে শাটারিং ঢালাই শুরু হবে, ছাদ ঢালাই করবে আর একদিন পরেই। এই লোক বিমের রড বেঁধেছে এইভাবে। দেখুন গ্যাং সিস্টেম হবে, চেয়ার সিস্টেম হবে না। হ্যাঁ পাকুয়া।
ছাদ বাঁধা হচ্ছে, ছাদের রড বাইন্ডিং হচ্ছে, এরপরে একদিন পরেই হচ্ছে ঢালাই করবে। তো কেমন হচ্ছে বন্ধুরা আমার কমেন্ট করে জানাবেন। রডের চেয়ারগুলো ফেলছে,
আমার দিকে দুই কেজি নিয়ে আসবো। নতুন না উঠেছে না উঠবে আমি বুঝবো না। দে ঠিক আছে, পয়সা যদি দেয় তাহলে আজকে ভরে দিবি।
ছাদের চেয়ারগুলো ফেলছে, এর উপরে আবার আরেকটা জালি হবে। আজকে আমাদের রড বাঁধাবাঁধি কমপ্লিট হয়ে যাবে, কালকে ঢালাই। দেখুন বন্ধুরা কেমন হচ্ছে আমাদের রড বাইন্ডিং, তো আপনারা সবাই জানাবেন কেমন হচ্ছে। ছাদ ঢালাইতে আমাদের চেয়ার সিস্টেম হবে দেখুন। তো অনেকটা আগিয়ে গেছে ছাদের রড বাঁধা, দেখুন এই অবধি হয়ে গেছে ডবল ডবল জালি, এদিকে রড কাটছে, আর এই দিকটা বাকি আছে কিছুটা, ওই সাইডে একটু বাকি আছে, এই সাইডে কমপ্লিট প্রায়। তো আজকের দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমাদের কালকে ঢালাই শেষ হবে। হ্যালো বন্ধুরা, আমাদের এই যে ছাদের শাটারিং চলছে, রড বাইন্ডিং চলছে, এদিকে সিঁড়ির কাজ চলছে, আর এই দেখুন ইলেকট্রিকের পাইপ লাইন ফেলছে। আজকে ছাদ ঢালাই হবে। দেখুন বাবা আসছে, শ্বশুর, সিঁড়ির কাজ চলছে।
এখানে ঢালাই মেশিন চলে এসছে, তো ঢালাই শুরু করবে আস্তে আস্তে। কারেন্টের পাইপ ফেলছে ছাদের উপরে। ঢালাইয়ের জন্য সব চলে এসছে টলি, দুটো টলি রাখা আছে। সিমেন্ট চলে এসছে, আম্বুজা কবচ। এইদিকে ঢালাই মেশিনটা, পাথর এসছে, পাথর এখন ফেলবে। বাড়ির ছাদ ঢালাই পুজো হচ্ছে। হ্যাঁ
দুটো গামছা।
হ্যাঁ, দুইটা মিস্ত্রি।
আর দাম তো ফুল দেয় না সব না।
এদিকে এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে থাকো, এই পাশে থাকো, পড়ে যাবা। হুম,
দেখি কেন গামছাই ধরবো।
ছাদ ঢালাইয়ের পাপা ওই সাইডে যাবা না, হ্যাঁ সাইডে গেলে পুরো। এই যে পাপা ওই কুনায় কুনায় কলমে, ওই কুনায় একদম।
হ্যাঁ দাও দাও, আর আর দুইবার দাও। গোবিন্দের নাম ভরসা করো, গোবিন্দের
স্বপ্ন, ওই ফুল আর বেলপাতাগুলো নিয়ে নাও এখন, ওই ওই মশলা থেকে, মশলা থেকে দুব্বাগুলো।
দিতে পারবেন আজকে
হ্যাঁ
আমরা আমরা দিব না, আমরা
আমার দিয়ে পূজা না দেই মশলা দিব নাকি?
মশলা দাও, মশলা দাও, দাও মশলা দাও।
ধরো
মানে মুরব্বি তো দিতেই অসুবিধা নাই, মশলা দিতে পারবা।
তো ব্যাগটা ধরো তো বাবা।
দাদা, এই জায়গায় একটু মনে জল মারতো আর
ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, এইখানে রড না ই দিব তো করে যেতে পারো।
হ্যাঁ যাও তুমি মায়ের দিকে আসো তো,
হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ তিনবার দেন, দিলেই হবে।
একটু ভক্তি দাও।
ভর্তি দাও, ভর্তি দাও।
দেখো
পায়ে জানি কি হয়েছে।
পায়ের মধ্যে দোষ নাই।
ব্যথা পাইছে
দেন বাবা,
হ্যাঁ হয়েছে তো, ওই যে ওর নিয়ে রাখুন নাকি আবার?
দেন।
কোন দাও। এই যে এই যে এই যে চটি নেনি
ঠিক আছে,
রাখো, দেন রাখো তো দেন।
যাই পাই দিব।
একটুখানি ইয়ের লেগে কি হবে এই তো
তুমি দিলা না। ঢালাই শুরু হবে এখন।
তোমরা আশীর্বাদ।
আমাদের আজকে ছাদ ঢালাই হচ্ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন।
আম্বুজা সিমেন্ট। কিছুক্ষণ আগে আমাদের পুজো দিলাম, এসেছিল মা, শাশুড়ি মা, তোতা, নবাব, বাপা মা, বাবা পুজো দেওয়া আছে, প্রসাদ খেলা। এখন তো বুঝতে পারছে না কি করছি আমরা। এই দেখুন, এটা আমাদের বাইরের সামনের ডিজাইন। ঢালাই আমাদের কিছুক্ষণ হলো, দেখি এখন উপরে যায়, দেখি কতটা হয়েছে ঢালাই। হ্যাঁ, শাটারিং আছে। উপরের দিকে যাই, বিমগুলো তো আগে ঢেলেছে। আচ্ছা, ঢালাই হচ্ছে আমাদের। পাইপ লেভেলটা ঠিক রাখো দাদা, লেভেলটা একটু ঠিক রাখো। ছাদ ঢালাই কমপ্লিট হলো এখন, এই মাত্র শেষ হলো। ঢালাই মেশিন খুলে দিল।
ঢালাই মেশিন খুলে যাচ্ছে এখন। আমাদের ছাদের ঢালাই শেষ, সব কিছু গুছিয়ে নিচ্ছে এখন। shad dhalai কমপ্লিট।